আসিফের যে পর্যন্ত পদত্যাগ না করবে আমরা রাজপথ ছাড়বো না। আমরা আমাদের আন্দোলন চলমান হবে, কঠোর থেকে কঠোর আন্দোলন হবে। আমাদের আন্দোলন চলমান থাকবে আসিফ পদত্যাগ না করা পর্যন্ত।
হঠাৎ করে এনসিপিতে ভাটা লেগেছে কেন? সেই উচ্ছ্বাসিত জোয়ার এখন ভাটায় পরিণত হচ্ছে, সেটাই বাংলাদেশের জনমনের প্রশ্ন।
আসিফ নজরুলকে, আমাদের আইন উপদেষ্টাকে হুমকি দেওয়া হচ্ছে অথবা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ডক্টর আসিফ নজরুল তিনি বেসিক্যালি মাইনকার চিপে পড়ে গেছেন। আওয়ামী লীগের জন্য প্রধান চক্ষুশূল শত্রু হিসাবে তিনি যেমন চিহ্নিত হয়ে গেছেন, অন্যদিকে বিএনপির কাছেও তিনি নানানভাবে সমালোচিত। আর যে দলটির জন্য তিনি এত কিছু করছেন অথবা যাদের জন্য এত কিছু করছেন তাদেরকেও তিনি খুশি রাখতে পারছেন।
একের পর এক ভুল পদক্ষেপের মাসুল দিচ্ছে সরকার। সর্বশেষ আজকেরই যে ঘটনা সেটি হলো হাইকোর্টের রিট খারিজ হয়ে গেল।
দর্শক বন্ধুরা, শেখ হাসিনার নামে করা মামলাতে যে নাকি মামলা করছে সেই আপনার শেখ হাসিনার নামে সমস্ত মামলা তুলে নিল।
অভ্যুত্থানের ৯ মাস যেতে না যেতেই অথবা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের ৩ মাস যেতে না যেতেই এনসিপি বা সাবেক ছাত্র সমন্বয়করা বড় বিপর্যয়ের মুখোমুখি নিঃসন্দেহে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, বর্তমান দেশের খুবই উত্তপ্ত পরিবেশ নিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন বর্তমান দেশের কর্মকাণ্ড নিয়ে। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিও ক্লিপে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলোতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঠান্ডা মাথায় ডক্টর আসিফ নজরুলকে, আমাদের আইন উপদেষ্টাকে হুমকি দেওয়া হচ্ছে অথবা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ডক্টর আসিফ নজরুল তিনি বেসিক্যালি মাইনকার চিপে পড়ে গেছেন। আওয়ামী লীগের জন্য প্রধান চক্ষুশূল শত্রু হিসাবে তিনি যেমন চিহ্নিত হয়ে গেছেন, অন্যদিকে বিএনপির কাছেও তিনি নানানভাবে সমালোচিত। আর যে দলটির জন্য তিনি এত কিছু করছেন অথবা যাদের জন্য এত কিছু করছেন তাদেরকেও তিনি খুশি রাখতে পারছেন। আজকে সেই কিংস পার্টি খ্যাত রাজনৈতিক দল এনসিপির যিনি একজন শক্তিশালী নেতৃত্বে দান করছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তার যে ধারালো বক্তব্য আসছে, এই ধারালো বক্তব্যের পর আসিফ নজরুল আসলে কি বাংলাদেশে থাকতে পারবেন, নাকি বাংলাদেশ ছেড়ে তাকে বিতাড়িত করা হবে, নাকি তিনি পালিয়ে যাবেন, এ নিয়েও এখন নানা মনে নানা জনমনে নানা প্রশ্ন। আমরা একদম অথেন্টিক বক্তব্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা জানি না। নাসিরুদ্দিন পাটোয়ারি গণমাধ্যমের শিরোনামে বলা হয়েছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বিশ্বাসঘাতকতা করেছেন, এমন অভিযোগ এই জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারির। বিএনপি পন্থী উপদেষ্টা হিসাবে ইঙ্গিত করে আসিফ নজরুল ছাড়াও অর্থ উপদেষ্টা এবং পরিকল্পনা উপদেষ্টাকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। একটা রাজনৈতিক দল তারা যারে খুশি তাকে পদত্যাগ করাই ফেলবে, যাকে খুশি তাকেই নিষিদ্ধ করাই ফেলবে, বা যে কোনো সিদ্ধান্ত নিলে সরকার সেটা মেনে নেবে। বিষয়টা কি এমন আসলেই হবে? যদি হয় তাহলে অবশ্যই আসিফ নজরুলকে দেশ ছেড়ে পালাতেই হবে, দেশ ছেড়ে তিনি যাইতে হবে, নয়তো তিনি ত্রিমুখী বিপদের মধ্যে পড়বেন, এটা কিন্তু স্পষ্ট। গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ সমাবেশে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে তারা যে বিক্ষোভ করছেন সেখান থেকে আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে পাটোয়ারির বক্তব্য, আসিফ নজরুল জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা করছেন, জনগণের রক্তের সাথে তিনি বেইমানি করেছেন। শব্দগুলো বুঝছেন কত গভীর শব্দ। হুঁশিয়ারি দিয়ে বলছেন জুলাই ঘোষণাপত্র না দিলে আপনি দেশে থাকতে পারবেন না, মানে আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, এই দেশ ছেড়ে আপনাকে পালাতে হবে, আপনাকে বিতাড়িত করা হবে। ওয়াও, এই হচ্ছে আসিফ নজরুল ইসলামের অর্জন। আর এই ঘটনাগুলো দেখা হাহা রিয়েক্ট দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আসিফ স্যার আপনি নমুনা দেখছেন। এখন আসিফ নজরুল বিএনপি পন্থী হিসাবেই চিহ্নিত করা হচ্ছে, কিন্তু বিএনপি তারা বলতেছে আসিফ নজরুল তিনি তো এনসিপি পন্থী, আসলে তিনি কোন পন্থী, এটা হয়েছে একটা ঝামেলা। আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে পাটোয়ারি আরো বলছেন, উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসাবে কাজ করছেন তাদের পদত্যাগ করাতে বাধ্য হব। তো এনসিপির মুখপাত্র হিসাবে যারা কাজ করছেন তাদেরও তো বিএনপি পদত্যাগ চাচ্ছে, সেটা কি হবে আসিফ এবং মাহফুজের? আপনারা বলছেন যে যারা বিএনপি পন্থী তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হবেন, তো বিএনপি তো এখন বাধ্য হচ্ছে। মাঠের শক্তিতে তাহলে কি পাল্টাপাল্টি লড়াই হবে? যে বিএনপি চাচ্ছে এই উপদেষ্টাবাদ, আপনারা চাচ্ছেন এই উপদেষ্টাবাদ, ডক্টর ইউনূস হাতে চুরি পইরা তিনি সরকার চালাবেন নাকি? মানে মন খুশি সবকিছু, এটা হাস্যকর ইস্যু না? আপনারাই তো নিয়োগ করছেন সবাইকে। মানে এগুলা আমরা জিনিসগুলো ক্লিয়ার হওয়া দরকার, আসলে কি ঘটছে দেশে। দর্শক, বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ কাজ করছেন। তার মানে তারা দেশের শত্রু, ভারতের এজেন্ট নাকি পাকিস্তানের এজেন্ট যে বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে চাচ্ছেন তারা? আর আইন মন্ত্রণালয় গুঁড়িয়ে দিতে কাজ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। কেন রাতারাতি হিরো থেকে ভিলেন হয়ে গেল আপনাদের কাছে? কারণ আপনাদের পারপাস সার্ভ হচ্ছে না কিছু তো একটা। তিনি বলছেন পাটোয়ারি, ইসি পুনর্গঠন ছাড়া এনসিপি কোনো ভোট করতে দেবে না। এটা গায়ের জোরের কথা, আপনি ভোট করতে না দেওয়ার কে? সেটা জনগণ দেখবে ভোট হবে না কি হবে না, আপনি কি আইন? ইসি বিএনপির দলীয় কার্যালয় হিসাবে কাজ করছে, রক্তের ম্যান্ডেট নিয়ে বিএনপির পক্ষে কাজ করতে পারেন না। ইসিকে আগে স্থানীয় নির্বাচন করার সিদ্ধান্ত নিতে হবে। ইসি স্বাধীন স্বতন্ত্র একটা কমিশন, এখন শেখ হাসিনার ইসি নাই। তাহলে এই কমিশন যখন কাজ করে, আপনি একটা রাজনৈতিক দল গয়না গোনা হাতে গোনা 8 দিন হয়েছে একটা দলের বয়স, সেখানে জনসমর্থন 2%ও নাই। তা আপনারা যদি এই ধরনের আলটিমেটাম হুঁশিয়ারি ডরবয় দেখান ইসিরে, বিএনপি তাহলে আর দোষ করছে কি? আওয়ামী লীগ তাহলে আগে কি দোষ করছে? যদি আপনারা বলেন যে ইসিরে এটা করতে দিব না, ওইটা করতে দিব না, আপনারা কেন এটাতে হস্তক্ষেপ করবেন? এটা কি মানে মানানসই? নাকি ক্ষমতা আছে সরকার আপনাদের যা খুশি তা বলবেন, মানে মানুষ বাক স্বাধীনতা হারাইয়া ভয়ে আপনাদেরকে কেউ কাউন্টার করবে না? এরপর তিনি বলছেন যে আপনার বিভিন্ন জায়গায় দালাল চক্র দখল করছে, এটা আমরা জানি, বিভিন্ন জায়গায় দালাল চক্র আছে, এনসিপিরও দালাল চক্র আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বিএনপিরও দেখছি, জামাতেরও দেখছি, নুরুরও দেখছি, ভাই সবাই তো দালাল চক্র। তাহলে রাইট now উপদেষ্টা প্যানেল থেকে বিএনপি পন্থীদের বের করে দেন, তাহলে এনসিপি পন্থীরা থেকে যাবে। বিএনপি লাশের রাজনীতি শুরু করছে উল্লেখ করে বলেন, আওয়ামী লীগের টাকায় তারা বড় বড় কথা বলে। হাসনাতের কথাকে তিনি কপি করে আবারও আগুনের মধ্যে ঘি ঢাললেন, তাদের টাকাতে বিএনপি নগর ভবন বন্ধ করছে নাকি? বাংলাদেশে মুজিবীয় সংবিধান চলবে না বলে মন্তব্য করেছেন এনসিপির এই নেতা। নেতা নেতৃত্ব জানি কতদিন থাকে, এখন এটাই সংখ্যা দেখা দিচ্ছে।
আপনারা ইউনিভার্সিটিগুলোতে বাকের বলছে ঈদের আগে বাংলাদেশের সকল ইউনিভার্সিটি থেকে বিএনপি পন্থী প্রক্টর ভিসি সব পদত্যাগ করতে হবে, খালি এনসিপি পন্থী আর কোন দলপন্থী আপনাদের যারা সমর্থক আছে তাদের পন্থীরা থাকবে নাকি? হ্যাঁ, এগুলো হচ্ছে গায়ের জোরের কথাবার্তা, এগুলোই গায়ের জোরের কথাবার্তা। এগুলারই হয়তো অন the other hand কেউ বলে যে ফ্যাসিজম, যে আমার যেটা ইচ্ছা, শেখ হাসিনা যেমন মনে করতো যে উনি যেটা চায় এটাই মানতে হবে, মোরাল ভাস্কর্য এটা আলাদা না, মূর্তি আলাদা, উনি এটা বুঝাইছেন জনগণকে মানতে হবে, সারা দেশে মূর্তি বানাইছেন, গায়ের জোরে করছেন, এটা নিয়ে যারা প্রতিবাদ করছে তাদেরকে জেলে দিছেন। তো ফাইনালি রেজাল্ট হয়েছে কি? কি রেজাল্ট হয়েছে? আছে মোরাল নাই। আজকে আপনাদেরও মাথায় রাখতে হবে যে যে কোনো সিদ্ধান্ত অতি গরম মাথায় করতে গেলে বিপদে পড়বেন, আজ অথবা কাল। ইতিহাস এটাই কথা।
একের পর এক ভুল পদক্ষেপের মাসুল দিচ্ছে সরকার। সর্বশেষ আজকেরই যে ঘটনা সেটি হলো হাইকোর্টের রিট খারিজ হয়ে গেল। মেয়র হিসাবে ইশরাকের শপথ নিতে কোনো বাধা নেই বলে হাইকোর্ট রায় দিয়েছে। হাইকোর্ট তার আইনগত কাজ শেষ করেছে, কিন্তু এর মধ্য দিয়ে সরকারের একটা বড় রাজনৈতিক পরাজয় হলো। কিন্তু এটা একেবারেই অপ্রত্যাশিত ছিল। অপ্রত্যাশিত ছিল এই কারণে যে নির্বাচনী ট্রাইব্যুনাল রায় দিয়েছে যে ইশরাকই বৈধ মেয়র। তারপরে নির্বাচন কমিশন নিয়ম অনুযায়ী 15 দিনের মধ্যে গেজেট প্রকাশ করেছে। বাকি কাজটা থাকে ইশরাকের শপথ নেওয়া। সেই কাজটা করতে চাননি কে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। চাননি কে? সরকারের কোনো কোনো উপদেষ্টা, আমি দর্শক আর নাম বললাম না। আর চাইনি কে? এনসিপি, যারা মনে করে যে তারা এখন এই সরকারকে টিকিয়ে রেখেছে বা এই সরকার হচ্ছে তাদের সরকার। মনে হচ্ছে যে পুরো ইউনূস সরকারটা হচ্ছে এনসিপি সরকার। কিন্তু এটা যে কত বড় একটা ভুল ভ্রান্তির মধ্যে আছে, আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও হয়তো একটা ভ্রান্তির মধ্যে আছে। তিনি হয়তো আছেন সেই জুলাই আগস্টের সময় যখন নাকি লক্ষ লক্ষ ছাত্র জনতা সামনে ছিল। আসলে ছাত্র জনতা সামনে থাকলেও পিছনে ছিল বড় বড় রাজনৈতিক শক্তি। তার প্রথমেই বিএনপি, তারপরে জামাত, আর হচ্ছে আপামর জনসাধারণ। যখন জনসাধারণ বুঝলো যে সকল রাজনৈতিক দল এখন চায় শুধু সামনে ফ্রন্ট সারিতে আছে কয়েকজন জনপ্রিয় ছাত্র নেতা, সেটা ছিল উপলক্ষ, কিন্তু ওটা লক্ষ্য ছিল না। কিন্তু ওইটাকে ধরে তারা কি করলো, রাজনৈতিক দল গঠন করলো। এটাও একটা ড্যামেজিং। এটাকে আবার পৃষ্ঠপোষকতা দেওয়া শুরু করলো সরকার, ঢুকতে থাকলো আর আস্তে আস্তে বিচ্ছিন্নতা ঘটতে থাকলো বিএনপির সঙ্গে। বিএনপি বলে ডিসেম্বরের নির্বাচন দেন, আমরা কিন্তু এই সরকারকে সমর্থন করি। সর্বশেষ তারা যে স্থায়ী কমিটির মিটিং, সেখানেও বলেছে যে এখনো তারা সমর্থন দিয়ে যাচ্ছে, আর 2 মাস তারা দেখবে, এরপর আর দেখবে না। বারবার তারা কিন্তু ওয়ার্নিং দিচ্ছে। তারা কিন্তু আরো আগে একটা পজিশন নিতে পারতো, কিন্তু নেয়নি। কেননা তারা বারবার বলছে যে এটা আমাদের আন্দোলনের ফসল, কিন্তু সেই ফসল তারা তো ওন করছে না বিএনপিকে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে মতামত নিচ্ছে না। মতামত না নেওয়ার ফলে আজকে যেমন ধাক্কা খাইলো যে ইশরাককে শপথ যে না নেওয়ার যে একটা গো ধরে বসেছিল, হাইকোর্ট যেমন খারিজ করে দিল, গতকাল সেনাপ্রধান যখন বললো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, এটা ছিল পরপর 2 দিন 2 ধাক্কা। তার মানে ওই যে সেনাপ্রধান যে কথাটা বললো সেটাও কিন্তু একটা বড় রাজনৈতিক দল সহ অনেকগুলো রাজনৈতিক দলের কণ্ঠস্বর। কেন আসছে? তারা বলছে তাদের অবস্থান থেকে যে করিডোর বন্দর দেয়া সহ বড় বড় রাজনৈতিক ইস্যু, এটা অন্তর্বর্তী সরকারের হইতে পারে না, এটা নির্বাচিত সরকারের। বড় বড় যদি সাংবিধানিক কোনো পরিবর্তন হইতে হয়, বড় রাজনৈতিক কোনো সিদ্ধান্ত হইতে হয়, সেটাই অন্তর্বর্তী সরকার এখন এই পর্যায়ে নিতে পারে না।
এটা পারতো একমাত্র বিপ্লবী সরকার বা সর্বদলীয় সরকার, অন্তর্বর্তী সরকার, যেহেতু তারা একটা মানে এক ধরনের সব রাজনৈতিক দলগুলোর বাইরে তারা একটা অবস্থান নিয়েছে যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে, সেই নির্বাচিত সরকার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে যা যা করা দরকার সবকিছু করবে। কিন্তু না, ইউনূস সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করলেন যে না, তিনি ম্যান্ডেট পেয়েছেন, ওই গণঅভ্যুত্থানে প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলছেন না যে আমরা সবকিছু করার ম্যান্ডেট পেয়েছি, তাই কি? তখন ম্যান্ডেট ছিল একটাই, শেখ হাসিনার পতন, এর বাইরে না। শেখ হাসিনার পতন হলে কি হয়? পতন হলে আবার একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু করতে হয়, সাংবিধানিক রাজনৈতিক প্রক্রিয়া। শুধুমাত্র এইটুকু এনশিওর করা দরকার ছিল যে নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, যে জিতে আসবে সেই সরকার চালাবে, যেটা গত 15 বছর হয়নি, সেই কাজটা করা দরকার। কিন্তু তারা এক গাদা একটা রেগুলার সরকার, প্রায় 50 জনের মতন মনে হয়, সেই বিশেষ সহকারী, উপসহকারী, সহকারী, সহকারী, এই ধরনের নানা রকম মানে পদ পদবি দিয়ে তারা একটা বিশাল একটা মন্ত্রিসভার মতন করে একটা সরকার করলো এবং মনে করলো যে আমরা 5 বছর ধরে এটা করবো সেটা করবো, এই যে এটা করবো সেটা করবো, তার ম্যান্ডেট কোথায়? কোথায় বিএনপি, কোথায় জামাত, কোথায় রাজনৈতিক দল? না, কোনো কিছুই লাগবে না। তারা এমন একটা জিনিস করে দেবেন যেটা একদম নাচতে থাকবে। এর মধ্যে ফুট করে আবার জন্ম নিল এনসিপি। আর একটা চাইল্ডিশ একটা সিদ্ধান্ত হয়ে গেল যে ছাত্ররা রাজনৈতিক দল করবে। আরে ভাই, রাজনৈতিক দল করবে ঠিক আছে, করুক, আস্তে আস্তে আগাক না। তারা রাতারাতি এমন করলো যে ওই যে 15 দিনের মধ্যে আমরা হাসিনাকে ফেলাইতে পারছি, সুতরাং বিএনপি টিএনপি এগুলি তো কিছুই না। কত সোজা শেখ হাসিনাকে ফেলানো আর রাজনৈতিক দল করে ক্ষমতায় আসা নির্বাচনের মধ্য দিয়ে দীর্ঘ প্রক্রিয়া, এইরকম ভাবে যদি রাতারাতি হইতো তাহলে তো মানে বাংলাদেশে ওইভাবেই সবকিছু সারা বিশ্বে তাই হইতো পরিবর্তন। বিষয়টা তো অত সোজা না। যেখানে বিএনপির মতন একটা জনপ্রিয় রাজনৈতিক দল আছে, জামাতের মতন একটা রাজনৈতিক দল আছে জনপ্রিয়, তাদেরকে পাশ কাটায় উঠতে যে আজকে কি হয়, বিশেষ করে মেয়র ইশরাককে শত বাধা দিয়েও তারা কিন্তু শেষ পর্যন্ত ঠেকাতে পারলো না। এবং সেই বাধা দিতে গিয়ে তারা আদালতকে উপেক্ষা করলো, নির্বাচন কমিশনকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করলো, উল্টো নির্বাচন কমিশনের সিইসি সহ সব কমিশনকে বললো তা পদত্যাগ করতে হবে এবং ওইটা হচ্ছে নাকি বিএনপির কার্যালয়। এবং একই সঙ্গে তারা কিছু সিনিয়র সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা নাকি বিএনপির মুখপাত্র, যেখানে নিয়মিত পোস্ট দিচ্ছেন সরকারের কয়েকজন উপদেষ্টা যাদের সঙ্গে এনসিপির সংযোগ আছে, সবাই বলছে, কিন্তু তারা উল্টা যে মানে একটা ঝামেলা বাঁধানোর জন্য যা যা করা দরকার সবকিছু করছিল এবং এটা করার মধ্য দিয়ে সরকারকে ডুবাইলো আর ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজটা নষ্ট করলো। আজকে কি হলো, হাইকোর্টের এই আদেশের মধ্য দিয়ে সব শেষ হয়ে গেল। এখন নৈতিক দায় মেনে নিয়ে আমি মনে করি যে এরপরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা যারা মনে করেন যে তারা এনসিপি তে ভবিষ্যতে জয়েন করবেন, তাদের এখনই উচিত যে মানে পদত্যাগ করে দল করা এবং দলের মতন করে দল করা। ওই 200-300 নিয়ে যে ওই নির্বাচন কমিশন ঘেরাও করা, তার চেয়ে বরং এখন ফেসবুকের যুদ্ধে থাকুক, আমরাও তাদেরকে সম্মান করি, দেশের মানুষ সম্মান করে, কিন্তু তারা রাজপথে যে ধরনের একটা মানে পুরো শোডাউন দিচ্ছে, এর আগে একটা শোডাউন দিয়ে তারা একটা বুমেরাং করলো যে জামাতকে সাথে নিয়ে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিল। এখন কি হচ্ছে, হিউম্যান রাইটস ওয়াচ বিবৃতি দিচ্ছে, এরপরে আরো ইউরোপের দেশগুলো আছে, তখন কি হবে? তার মানে সরকারকে এখন ওই আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে যে তারা গত সরকারের মতন দমন পীড়ন ওই পথ বেছে নিয়েছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। এই জায়গা থেকে বেরোয় না আসতে পারলে আরো অনেক খেসারত দিতে হবে।
দর্শক বন্ধুরা, শেখ হাসিনার নামে করা মামলাতে যে নাকি মামলা করছে সেই আপনার শেখ হাসিনার নামে সমস্ত মামলা তুলে নিল।
আপনার বলতেছিলাম টাঙ্গাইলের ঘটনাকে কেন্দ্র করে শেখ হাসিনা সহ 193 জনের নামে মামলা করে আপনার বিএনপির একজন কর্মকর্তা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার 48 ঘন্টার ভিতরে সমস্ত মামলা প্রত্যাহার করা হলো। আসলে যে নাকি মামলা করে বা যে নাকি মামলার বাদী, তিনি নিজেই 48 ঘন্টার ভিতরে থানায় গিয়ে সমস্ত মামলা তিনি তুলে নেন। তিনি আসলে কেন তুলে নেন? তাকে কি ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের কেউ আপনার হুমকি দিছে, তার কারণে কি তিনি সমস্ত মামলা প্রত্যাহার করে নেন? নাকি নিজ দলে থেকেই আপনার বড় কোনো কর্মকর্তারা বা উপর মহল থেকে কোনো দিক নির্দেশনা আসছে? কোনটা? জি, উপর মহল থেকেই আপনার একদম হাই লেভেলের মহল থেকে বিএনপির এই কর্মকর্তাকে আপনার বলা হয়েছে যে তুমি এই মামলাগুলা প্রত্যাহার করে নাও। কি সেই মামলা? মামলাগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের ভিতরে ভোট চুরির অভিযোগে শেখ হাসিনা সহ 193 জনের নামে মামলা করেছিলেন এই বিএনপির নেতা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বিএনপির ভিতর থেকেই আপনার একদম হাই লেভেলের মানে আপার লেভেলের নেতা থেকে ফোন আসে যে সমস্ত মামলা তুমি তুলে নাও। আর 48 ঘন্টার ভিতরে গিয়ে সেই যে নাকি মামলা করছে এবং মামলার বাদী, তারা গিয়ে সমস্ত মামলা প্রত্যাহার করে নেন বা তুলে নেন। এই হচ্ছে বর্তমান বিষয়। আচ্ছা, এতে করে আসলে আমরা কি ধরতে পারি যে শেখ হাসিনার নামে তো এরকম আরো অনেক অনেক মামলা, প্রায় শেখ হাসিনার নামে লাখ মামলা হয়ে যাবে, হ্যাঁ লাখ মামলা। তো সমস্ত মামলা কি একে একে প্রত্যাহার হবে, কিংবা বিএনপির যে নেতা আপনার উপর মহল থেকে যারা নাকি এই দিক নির্দেশনা কিংবা যারা আদেশে এই মামলাগুলা 48 ঘন্টার ভিতরে যে প্রত্যাহার করে নিল বা তুলে নিল, তা এমনি কি সমস্ত মামলা তুলে নেওয়া হবে? দর্শক বন্ধুরা, মজার বিষয় হচ্ছে অনেকটা এরকমই, মানে শেখ হাসিনা যে সমস্ত অকর্মর সাথে জড়িত ছিল সেগুলা আপনার থাকবে, কিংবা যেগুলা নাকি সাথে শেখ হাসিনা জড়িত ছিল না সেগুলা আপনার প্রত্যাহার করা হবে। মানে শেখ হাসিনার নামে যত মামলা মোকদ্দমা করা হয়েছে সেই মামলাগুলা পুনরায় আপনার তদন্ত করা হবে। মানে যখন নাকি 5 আগস্টের পরে এনসিপি আর হচ্ছে জামাত সবচেয়ে বেশি মামলা তো দিছে আপনার জামাত, তো যত মামলা দিছে সমস্ত মামলা এখন ইনকোয়ারি করা হবে যে এটার সাথে শেখ হাসিনা জড়িত আছে কিনা। তো আমি মনে করি যে এটা শেখ হাসিনার জন্য সবচাইতে আসলে বিগ মানে মানে ঈদের মতো একটা আনন্দের একটা খবর আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ দেখেন, বর্তমান শেখ হাসিনার নামে যে সমস্ত মামলা দিছে, মানে এই সমস্ত মামলা তিনি আসলে কাটায় উঠতে উঠতে অনেক দীর্ঘ একটা প্রসেসের কিন্তু একটা ব্যাপার স্যাপার, হ্যাঁ সময়ের কিন্তু ব্যাপার স্যাপার। তবে এই কাজটা কিন্তু বিএনপি অনেকটা সহজ করে দিলেন। দেখেন একটা কথা কি, আপনার আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের অনেক বড় একটা দল। ধরেন আওয়ামী লীগ আর বিএনপি একদম প্রায় সেম সেম, তাই না? তো এত বড় একটা পলিটিক্যাল পার্টি বর্তমান আন্ডারগ্রাউন্ডে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে খুবই উত্তপ্ত পরিবেশ, এগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন দেখতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাই না। আপনারা ইতিমধ্যে দেশের বর্তমান পরিস্থিতি, তাছাড়া আজকের এই ভিডিওতে বিশেষ প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট গরম সংবাদ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।